আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর সবাইকে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এসেছি জামালপুর জেলার সরিষাবাড়ির ১ নং সাতপোয়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের চর আদ্রা বড় আদ্রাতে অবস্থান করতেছি। এটি হচ্ছে আমাদের বড় আদ্রার যে আদ্রা থেকে জামিরাচরে যাওয়ার যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা এখানে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটি জায়গা। এখানে সুন্দর একটি ব্রিজ রয়েছে, এখানে সুন্দর একটি ব্রিজ রয়েছে। ব্রিজটা দেখতে অত্যন্ত সুন্দর এবং ভালো লাগে। বিকালের ওয়েদারটা অত্যন্ত ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে কতটুকু অঞ্চল জুড়ে পানি বিস্তৃত এলাকায় ছড়িয়ে গেছে। পানি অনেকটা বন্যার পানি বৃদ্ধি পাচ্ছে বিদায় এই জায়গাটা সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। প্রতিনিয়ত বন্যার পানি বৃদ্ধি পাওয়ার ফলে এলাকাতে আসলে একের পরে একটা এলাকা ডুবে যাচ্ছে পানি বৃদ্ধি পাওয়ার ফলে খুবই। আর এই জায়গাটা খুব সৌন্দর্য লোক ভিউ ধারণ করা হয়েছে, অনেকটা সুন্দর ভিউ দেখা যায়। এটা হচ্ছে আদ্রাচরের যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা। আর আপনারা যারা আসলে ঘুরতে ভালোবাসেন এই টাইমটায় ঘুরবেন, আশা করছেন যে ভালো একটা ওয়েদার, ভালো একটা জায়গায় ঘুরতে যাবেন, তারা এখানে নির্দ্বিধায় এখানে ঘুরতে আসতে পারেন। এটা খুব সুন্দর একটি জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন নতুন একটি ব্রিজ তৈরি করা হয়েছে, নতুন, একদম নতুন। খুবই সুন্দর এই জায়গাটা হচ্ছে খুবই ভালো একটি জায়গা। আর এই জায়গার ওই প্রান্তটা হচ্ছে সাদা পলট বলে। এখান থেকে ওই জায়গাটা সাদা পলট বলে। যাই হোক, আপনারা নির্দ্বিধায় এখানে ঘুরতে আসতে পারেন। অনেকেই এই জায়গাটায় এসেছেন, ওটা খুব সুন্দর একটি জায়গা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।